নামটা বলো আগে।
আমার নাম ঋদ্ধি মালিক, আমি ডাফ হাই স্কুল ফর গার্লস থেকে এসেছি। আজ আমাদের প্রেজেন্টেশন হচ্ছে Hydrolic bridge. আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় কম বেশি ব্রিজের ব্যবহার করে থাকি। এরকমই একটি ব্রিজ হলো Hydrolic bridge. Hydrolic ব্রিজকে সহজেই ওপর নিচ করা যায় বলে এই ব্রিজটি মুভিং ব্রিজ নামেও পরিচিত। এই ব্রিজের মূল সূত্র হচ্ছে পাস্কালের সূত্র। পাস্কালের সূত্র থেকে আমরা ঘাত বৃদ্ধি নীতি সম্পর্কে জানতে পারি। এবার পাস্কালের সূত্রের বাস্তবিক প্রয়োগ দেখা যায় hydraulic bridge, hydraulic press, hydraulic লিফটের ক্ষেত্রে। আমাদের মডেলটি হাইড্রোলিক ব্রিজের। হাইড্রোলিক ব্রিজে বিভিন্ন ধরনের যন্ত্রের ব্যবহার হয়ে থাকে, যার মধ্যে রয়েছে হাইড্রোলিক মোটর, হাইড্রোলিক সিলিন্ডার। আমরা জানি হাইড্রোলিক ব্রিজে ছোট চেম্বারের ব্যবহার হয়ে থাকে। সেই ছোট চেম্বারের মধ্যে হাইড্রোলিক তরল পূর্ণ থাকে। সেই তরলের মধ্যে আমরা যদি পিস্টন দ্বারা অল্প পরিমাণে চাপের সৃষ্টি করি, তখন ব্রিজটি পাস্কালের সূত্র অনুযায়ী বড় চেম্বারে গিয়ে বৃহৎ আয়তনের চাপের সৃষ্টি করে, ফলে ব্রিজের উপরি অংশ উপরের দিকে উঠে যায়, ফলে সেখান দিয়ে সহজে বড় আকৃতির জাহাজ চলাচল করতে পারে। আবার যখন ব্রিজটি
ছেড়ে যায়। অতএব আমরা বুঝতেই পারছি অ্যাসিড রেন পরিবেশের পক্ষে কতটা ক্ষতিকর এবং এর একটি অন্যতম
আগের অবস্থায় ফিরে আসে, তখন সহজেই সেখান দিয়ে যান চলাচল অব্যাহত থাকতে পারে। এই ব্রিজটিকে বিভিন্ন জায়গায় দেখা যায়, যেমন হচ্ছে পাম্বান ব্রিজ তামিলনাড়ুতে রয়েছে, টাওয়ার ব্রিজ লন্ডনে রয়েছে। এছাড়াও আমাদের খিদিরপুর ডকের বাস্কিউল ব্রিজ আমরা দেখতে পাই। এই ব্রিজটি যদি কোনো স্থায়ী ব্রিজ হতো, সেক্ষেত্রে ব্রিজটিকে অনেক উচ্চতায় নির্মাণ করতে হতো, সেটি হতে পারতো অনেক ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষের ব্যাপার। তাই এই ক্ষেত্রে এই ব্রিজটি বন্দর এলাকায় ব্যবহার করা বেশি সুবিধাজনক।
এইটুকু, ধন্যবাদ। নামটা একটু বলো।
গুড ইভিনিং স্যার, আমার নাম Antara Majumdar, Duff High School for Girls. আমাদের প্রেজেন্টেশন হচ্ছে মডেল অফ অ্যাসিড রেন। আমরা জানি বর্তমান বিশ্বের প্রধান সমস্যাই হচ্ছে পরিবেশ দূষণ। এর প্রধান কারণ আমরা মানুষরাই। আমাদের নানাবিধ কার্যকলাপ এবং প্রচলিত শক্তির অতিরিক্ত ব্যবহারের ফলেই পরিবেশ দূষণ হয় এবং এই পরিবেশ দূষণের একটি অন্যতম উৎস হচ্ছে অ্যাসিড বৃষ্টি। আমরা এখানে কয়েকটা উৎস দেখিয়েছি, এবং গাড়ি ধোঁয়া, কলকারখানা থেকে নির্গত বিষাক্ত ধোঁয়া, যা থেকে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide ও সালফার ট্রাইঅক্সাইডের মতো বিষাক্ত গ্যাস পরিবেশে নির্গত হয়।
Hello hello, একটু অধ্যাপক প্রদীপ মহাপাত্র এবং ডক্টর সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সেই গ্যাস জলীয় বাষ্পের সাথে মিশে অ্যাসিড তৈরি করে। সেই অ্যাসিড ঘনীভূত হয়ে বৃষ্টি তৈরি করে এবং উর্বর সেটা নিচে নেমে এসে বৃষ্টি আকারে ঝরে পড়ে।
স্বেচ্ছাসেবকরা সপ্তর্ষি দাস, সপ্তর্ষি দাস,
এই অ্যাসিডযুক্ত বৃষ্টি যখন মাটিতে পড়ে, মাটির pH 5.6 এর নিচে নেমে যায়।
সপ্তর্ষি দাস।
এছাড়া জলে পড়লে জলজ প্রাণীরা মারা যায় এবং উদ্ভিদে পড়লে উদ্ভিদরা এইভাবে মারা যেতে পারে এবং এইভাবে শুকিয়েও যায়। এছাড়া এর ফলে স্টোন ক্যান্সার দেখা যায়, যা হলো কিছু সৌধ এবং স্থাপত্য, তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতো সৌধ এবং স্থাপত্য, যা ক্যালসিয়াম কার্বনেটের দ্বারা তৈরি। এতে অ্যাসিড বৃষ্টি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এই ক্যালসিয়াম কার্বনেট কালো এবং সাদা ছোপ অধঃক্ষেপ রেখে যায় এবং এই সৌধগুলো ক্ষয় হয়ে মরে মানে পড়ে যায়। এই অ্যাসিড বৃষ্টির অন্যতম একটি প্রতিকার হতে পারে গাছ লাগানো এবং কিছু সালফারযুক্ত জ্বালানি এবং কলকারখানার ব্যবহার কমানো। Thank you.
বলো, এবার বলো।
নমস্কার, আমরা সিটিআইপিটি বিদ্যাপীঠের অষ্টম এবং নবম শ্রেণীর ছাত্র।
হুম।
আজকে আমরা এখানে বায়ুচাপের কিছু পরীক্ষা দেখাচ্ছি। প্রথমে আমার নাম হচ্ছে অর্জুন দাস।
নামগুলো একটু বলে দাও তোমাদের। হ্যাঁ।
আমার নাম হলো রাজদীপ বিশ্বাস।
হুম।
আমি সৌম্যজিৎ দাস।
হুম।
আমার নাম মধু দাস।
আর ওর তোমরা আলাদা প্রজেক্টে? আচ্ছা।
আমাদের তো হলো মডেল 1।
আচ্ছা।
আমাদেরটা হচ্ছে মডেল 1। আজকে আমরা বায়ুচাপের কিছু পরীক্ষা দেখাচ্ছি।
হুম।
এই যে গ্লাসটা, এখানে আমি এই জলটা ভরলাম।
হুম।
আমরা জানি যে, আমরা সাধারণ জ্ঞানে জানি যে যদি আমরা এই গ্লাসটাকে উল্টো করে দিই তো সব জল পড়ে যাবে।
হুম।
এবার যদি আমি এই যে পোস্টারটা আছে এটা দিয়ে গ্লাস উল্টো করে জলটা পড়বে?
জলটা পড়ার কথা নয়, কারণ হাওয়া নেই ভেতরে।
হ্যাঁ, এই হলো।
হুম।
এবার কমিয়ে দিলাম,
এবার পড়ার কথা, কারণ ভেতরে হাওয়া আছে।
হাওয়া আছে
না, হাওয়াটা ইয়ে করতে পাস করতে পারবে না, এখনো পড়বে না।
ঠিক আছে, এবার দেখা যাক।
ঠিক।
হ্যাঁ।
এখানে আমরা জানি কোনো তরলের ওজন নিচের দিকে কাজ করে, আর এতে আবার এবার আমাদের চারিদিকে যে বায়ু আছে সেই বায়ুটা ঊর্ধ্বমুখী চাপ দিচ্ছে।
হ্যাঁ। হুম।
এবার বায়ু ঊর্ধ্বমুখী চাপ আর তরলের ওজনের চাপটা দুটোই সমান, যার জন্য এই পোস্টকার্ডটা পড়ছে না। কিন্তু যদি আমরা এখানে বায়ু ঢোকানোর কোনো একটা রাস্তা তৈরি করে দিতাম তাহলে এই জলটা এরকম পড়ে যেত। তারপরে আমাদের মডেল এটা হচ্ছে 2।
এই যে এটার মধ্যে জল আছে, ঠিক আছে, আমি সব জল ফেলে দিলাম। এরপরে কি জল পড়বে?
আচ্ছা, ওর মধ্যে দুটো বোতল আছে নিশ্চয়ই।
দুটো বোতল না, একটা বোতল আছে।
না না, একটাই আছে।
দুটো, একটা বোতলের ভিতরে একটা বোতল কি করে ঢোকাবো?
কি একটা প্রসেস থাকে, আর একবার জল পড়ে।
ঠিক আছে,
এই যে এটা হচ্ছে আমাদের মডেল।
হ্যাঁ।
এখানে একটা ছোট্ট করে আমরা ছিদ্র করেছি আর এখানে একটা পাইপ অ্যাটাচ করেছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যখন আমরা ছিদ্রটাকে ছাড়ছি তখন আমাদের চারিদিকে যে এয়ারটা আছে সেটা ছিদ্রের মাধ্যমে ভেতরে ঢুকছে, ভেতরে ঢুকে জলের উপর নিম্নচাপ দিচ্ছে।
হ্যাঁ।
সেই নিম্নচাপের কারণেই এই জলটা পাইপের ওপরে যাচ্ছে। আর যখন আমরা ছিদ্রটাকে আটকে দিচ্ছি তখন শুধু পাইপের জলটাই পড়ছে, আর বাদ বাকি যে বোতলের জলটা বোতলের মধ্যে আটকে আছে।
হুম। হুম।
এবার আমরা ছেড়ে দিলাম, এখন ভেতরে শূন্যস্থান তৈরি হলো। তাহলে ভেতরে নিম্নচাপ, বাইরে ঊর্ধ্বচাপ। আমরা জানি বাইরে নিম্নচাপ, ঊর্ধ্বচাপ নিম্নচাপ দিকে প্রবাহিত হয়।
হুম।
তাহলে এবার যখন আমরা ছেড়ে দিচ্ছি তখন একই প্রসেস হলো, আটকালাম, একই পড়লো।
হুম।
এবার যদি আমরা এখানে যদি ছিদ্রটাকে না ছাড়ি তাহলে জল পড়বে, কিন্তু এখন যখন জলটা পড়লে সেই পরিমাণে জলটা পড়বে না, তার থেকে কম পরিমাণে পড়বে, কারণ এখানে বায়ু আর ঢুকতে পারছে না।
হুম। হুম।
তারপরে আমাদের এটা,
এই যে এটা বোতলের মধ্যে এখন কি আছে?
জলই আছে মনে হচ্ছে, একটু ঘোলা জল মনে হচ্ছে।
হ্যাঁ, কালার ওয়াটার,
আচ্ছা।
আর কিছু নেই তো?
এই মনে হচ্ছে, দেখতে তো পাচ্ছি না, আর আর কিছু নেই মনে হচ্ছে।
না আর কিছু নেই।
আচ্ছা।
ঠিক আছে,
যদি আমরা এই বেলুন, হাওয়াযুক্ত বেলুনটাকে যদি মুখের কাছে রেখে দিই,
হ্যাঁ।
এই যে
জলটা পড়ে গেল।
জল পড়ছে, কারণ এই বোতলের মধ্যে জল আছে, তার সাথে কিছুটা পরিমাণ বায়ু আছে।
হ্যাঁ।
এরপর আমরা যখন আরো যখন বায়ু যখন ঢুকাচ্ছি, বায়ু থাকা তো কোনো জায়গা নেই, এর ফলে বায়ুটা তরলের উপর চাপ প্রয়োগ করছে, ফলে তরলটা পাইপের মাধ্যমে দিয়ে বেরিয়ে আসছে, আর বায়ুটা তার নিজের জায়গা এখানে করে নিচ্ছে।
হ্যাঁ।
এই যে তারপরে এইটাকে এই যে বালতির মধ্যে পুরোপুরি ভাবে ডোবাতে হবে, কিন্তু এতে জলে না ভেজে।
তারপরে আমাদের এটা,
একবার ট্রাই করুন।
আমি ডোবাবো?
হ্যাঁ করো,
ট্রাই করুন আগে।
পুরোটা জল না, কাগজটা না ভেজে
এত জল ঢুকে গেলে কাগজ ভিজবে, না হলে ভিজবে না।
পুরোটা ডোবাতে হবে গ্লাসটাকে, কিন্তু কাগজ যেন না ভেজে।
তো তো জল ঢুকে যেতে পারে তো পুরোটা ডোবালে।
হ্যাঁ, সে এবার ওইটাই তো হচ্ছে ম্যাজিক, এটা হচ্ছে শর্ত, কিন্তু এটা আমরা পারবো।
ডোবান ডোবান,
না, আর বেশি ডোবালে এবার জল ঢুকে যেতে পারে।
এবার আমি তাহলে ট্রাই করি। এটাকে আমি বলেছি আপনার ইচ্ছা, এবার আমার ইচ্ছা হচ্ছে আমি এটাকে উল্টো করে ঢোকাই,
হ্যাঁ। আচ্ছা।
পুরো লম্বা লম্বি ঢুকিয়ে দিলাম,
হ্যাঁ।
পুরো বালতি ভেতরে ঢুকে গেছে, তার মানে ভিজে গেছে।
হুম। না, ভিজবে না।
কাগজটা ভিজে গেছে তো?
ওই একইভাবে ওর মধ্যে জল ঢুকবে না, কারণ হাওয়া বেরোনোর জায়গা নেই।
ঠিক বলেছে।
একবার বের করো, তোমাদের মধ্যে কেউ একটু বের করে দেখিয়ে দাও, ভিজে গেছে।
কাগজটা ছিঁড়ে দেখি না,
ভিজবে না তো।
কারণ এখানে যখন কাগজটা ঢোকাচ্ছি তখন কি আছে?
হুম।
কাগজ ছাড়া আর কিছু আছে
না, কাগজ ছাড়া কিছু নেই, আর কোনো ফুটো ফাটাও নেই সেই জন্য।
না, এখানে কাগজ ছাড়া বায়ুও আছে।
কিন্তু এর ভিতরে বায়ু আছে,
এবার যখন আমরা এই বায়ু আর কাগজযুক্ত গ্লাসটা যখন পুরো জলের ভেতর দিচ্ছি,
তখন বায়ুটা জলটা অপসারিত
হ্যাঁ।
তখন যে এখানে জল,
করছে।
হ্যাঁ।
বায়ু আর কাগজের মধ্যে বাধা সৃষ্টি হচ্ছে, যার জন্য জলটা ঢুকতে পারছে না।
হুম।
আর একটা হচ্ছে এখানে বায়ুটা জলকে যখন দিচ্ছি তখন জলটাকে অপসারিত করে দিচ্ছে, যার জন্য জল ঢুকতে পারছে না।
কিন্তু এটাকে যদি বেঁকিয়ে দিই,
কিন্তু যদি আমি একটুখানি যদি এটা কাত করে দিতাম তাহলে এই দেখুন ভেতরে জল ঢুকে গেল।
হ্যাঁ।
যত বেশি কাত করবো ততই জল ঢুকবে।
আমরা যখন দেখি যে আমাদের চারপাশে বায়ু আছে, তাহলে আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, কারণ আমাদের ভিতরেও বায়ু আছে, আমাদের বাইরে বায়ু ভিতরে বায়ু যেহেতু সমান, এই জন্য আমরা এখানে ওই যে ফেটে যাচ্ছি না কিংবা চিপসে যাচ্ছি না।
হ্যাঁ।
আমরা দেখি যখন মহাকাশচারীরা যখন যায় মহাকাশে, তখন তারা স্পেস স্যুট পরে যায়। কেন পরে যায়? তারা তো এমনিতে পড়তে পারতো, ওই যে অক্সিজেন মাস্ক পরে নিয়েই তো চলে যেতে পারে, তাহলে কেন পরে না? কারণ আমাদের স্পেস স্যুটের ভিতরেও হাওয়া থাকে আর দেহের ভিতরেও হাওয়া আছে, যেহেতু হাওয়া দুটো সমান, এর ফলে মানুষ ফেটে যাচ্ছে না। তারপর যখন টিকটিকি যখন চলে, টিকটিকির হাতের ভিতরে দেখবে একটা ফাঁকা জায়গা থাকে, হাওয়াগুলো বের করে দেয়, ফলে দেয়ালের সাথে বাইরে যে হাওয়াটা দেয়ালের সাথে আটকে রাখে, এর ফলে এক পা এক পা করে এগোয় টিকটিকি। যদি অনেক পা করে যদি এগোতে যায়, দেখবে যখন টিকটিকি যখন বাড়ি থেকে তাড়া দেবে, তখন তাড়াতাড়ি করে চলতে গেলে পড়ে যায় মাটিতে, কারণ তারা ওই প্রসেসটা ভালো করে করতে পারে না, ফলে তারা মাটিতে পড়ে যায়।
আর আমরা এখানে যে এই যে বায়ুচাপের যে পরীক্ষাগুলো দেখাচ্ছি, এইটা আমাদের দেখানোর মূল কারণ হচ্ছে আজকালকার যে জেনারেশন, এই জেনারেশনে ছোটো ছোটো বাচ্চাদের থেকে শুরু করে বড় বড় লোকেরাও বায়ুচাপ জিনিসটা কি সেইটা বোঝে না, যার জন্য আমরা এখানে দেখাচ্ছি এই প্রসেসগুলো।
লোকে বুঝতে পারে না যে বায়ু চাপের গুরুত্বটা কতটা।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার স্যার, আমরা শুধু আরবিটি বিদ্যাপীঠের দশম এবং একাদশ শ্রেণীর ছাত্র। আমার নাম দিব্যেন্দু মাইতি।
ইমন শীল, সন্তু নাইয়া।
আজকে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে হেল্পার রোবট বা সাহায্যকারী রোবট। এই রোবটটি মানুষের অত্যন্ত সাহায্য এবং উপযোগকারী। একে মানুষের মতো দেখতে তৈরি করা হয়েছে। কিছু বছর আগে আমরা করোনা নামে একটি মহামারীর সাথে আলাপ করেছি এবং সেই মহামারী আমাদের অনেক ক্ষতিও করে গেছে। সেই জন্য আমরা এই রোবটটিকে তৈরি করেছি। এই রোবটটি আক্রান্ত রোগীদের কাছে গিয়ে তাদের জন্য তাদের সেবা শুশ্রূষা করবে, তাদের জন্য উপযুক্ত খাবার, উপযুক্ত পানীয় এবং বস্ত্র এবং ওষুধ নিয়ে যাবে, যাতে করে এই রোবটটিও আক্রান্ত হবে না। কারণ যে মানুষেরা তাদের আক্রান্ত রোগীরা সাহায্য করতে গেছিলো, সেই সব লোকেরা আক্রান্ত হয়ে গেছিলো, তারা মারা গেছিলো। এই জন্য এই রোবটটিকে পাঠানো হবে, কারণ একটি রোবট মানুষ না, এর মধ্যে প্রাণ নেই, এর জন্য মারাও যাবে না। মানুষ এখন নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছে এবং কিছু কিছু মানুষ নিজের প্রাণও হারাচ্ছে। এই জন্য এই রোবটটিকে তৈরি করা। এই রোবটটি সেই মানুষদের জায়গায় গিয়ে কাজ করবে এবং একটি রোবট এর মধ্যে প্রাণ নেই, এর জন্য কোনো ক্ষতি হবে না, মারাও যাবে না। এর মধ্যে কার্যক্ষমতা শক্তি প্রবল, হাত ও পায়ের ক্ষমতাকে কমানো এবং
নমস্কার, আমরা সিকেবিডি বিদ্যাপীঠের অষ্টম এবং নবম
কিভাবে
বাড়ানো যেতে
শ্রেণীর ছাত্র।
কাজ করবে?
পারে।
আজকে আমরা এখানে বায়ুচাপের কিছু
হ্যাঁ,
কাজটা কি করবে?
পরীক্ষা দেখাচ্ছি। প্রথমে আমরা এই গ্লাসটাকে পুরো জল দিয়ে ভরলাম।
কাজটা কি করবে, মানে মানুষদের জায়গায় গিয়ে কাজ করবে। যেমন মানুষ করোনা বা কোনো ছোঁয়াচে রোগীর সময় কোনো
আমরা সাধারণ জ্ঞানে জানি যে যদি আমরা গ্লাসটাকে উল্টে দিই তাহলে সব জল
হ্যাঁ
মানুষ কোনো মানুষের জায়গায় যেতে পারে না, কারণ ছোঁয়াচে রোগের কারণে সকলের মধ্যে রোগটা ছড়িয়ে পড়বে।
পড়ে যাবে। এবার আমি এই পেপারটা, এই পোস্টারটা নিলাম,
হ্যাঁ, তো যাবেটা কিভাবে?
এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে।
নিয়ে এটাকে পুরো উল্টে দিলাম।
আচ্ছা, মানে এটা চাকা লাগানো, তারপরে?
জলটা পড়বে পড়বে না? এবার আমি
আচ্ছা, হাত উঠলো, বাহ ভালো। আর?
মহামারীর সময় এই রোবটটি খুব কার্যকরী।
এবার
মহামারীর সময় প্রত্যেক মানুষের ঘরের মধ্যে বন্দী হয়ে থাকে, কেউ বাড়ির বাইরে বেরোতে পারে না।
পড়বে না তো?
সেই সময় এই রোবটটি মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের জন্য খাদ্য এবং পানীয়, বস্ত্র এবং ওষুধ নিয়ে যাবে এবং বারে বারে একে স্যানিটাইজ করা হবে, কারণ একটি রোদের সময় কাজ করছে, এর মধ্যে রোগের কিছু ব্যাকটেরিয়া লেগে থাকবে, এর জন্য বারে বারে একে স্যানিটাইজ করা হয়।
কেন? আমরা জানি কোনো তরলের নিচে দিয়ে কাজ করে, আমাদের চারিদিকে বায়ু আছে, সেই বায়ুটা ঊর্ধ্বমুখী চাপ দিচ্ছে। বায়ুর ঊর্ধ্বমুখী চাপ আর তরলের ওজনের চাপ দুটোই সমান, যে কারণে এই পোস্টারটা পড়ে না। কিন্তু যদি আমরা এখানে বায়ু ঢোকানো একটুখানি রাস্তা তৈরি করতাম তাহলে সব জলটা পড়ে যেত।
Advantage of the robots: increased efficiency, precision and accuracy in tasks, safety in hazardous environments, cost saving through automation, continuous 24/7 operation, handling repetitive tasks efficiently, quick data collection and analysis, flexibility
তারপরে আমাদের সেকেন্ড model এইটা।
আর জল তো ফেলে দিলাম, তা জল জল পড়বে,
in robotic applications, consistency in quality output, robots in space exploration.
এই বোতলের ভেতরে জল ছিল, ঠিক আছে? এবার বোতলের ভেতরে জলটা সেটা আমি বার করে সব ফেলে দিলাম।
জলটা ফেলে দিলাম।